সম্মানিত ভোটারবৃন্দ, এলাকার উপস্থিত লোকজন, আমরা সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন করেছি। তো আপনাদের অংশগ্রহণ ভালো ছিল, আচরণও ভালো ছিল। আমাদের কোনো ওই ভিন্ন দিকে যেতে হয় নাই, মানে মারধর করতে হয় নাই, অন্য কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটে নাই, ঠিক না? তো আমি ফলাফল ঘোষণা করছি। প্রথমেই চেয়ারম্যান প্রার্থী, ওই চেয়ারম্যানের ফলাফল ঘোষণা করছি না?
জি জি।
নজরুল ইসলাম আনারস প্রতীক, তিনি পেয়েছেন এগারোশো পঁচাত্তর ভোট। মইনুজ্জামান ঘোড়া প্রতীক, তিনি পেয়েছেন তিনশো দশ ভোট। মোহাম্মদ আলী আকবর দোয়াত কলম একশো তিন ভোট। কামরুজ্জামান কাপিরিস এগারো ভোট। সাব্বির জামান কই মাছ পেয়েছেন চার ভোট। শেখ দিলদার মোটরসাইকেল পেয়েছেন চার ভোট। তারপরে ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পদে দেখেন, ওই টিয়া টিয়া পাখি টিয়া পাখি আবু নাইম, তিনি পেয়েছেন পঁচাত্তর ভোট।
আওয়াজ নাই, আওয়াজ নাই, আওয়াজটা পরে করবো আমরা চলে গেলে। না না।
পালকি চান মিয়া, তিনি পেয়েছেন ছয় ভোট। চশমা নাইম মিয়া ব্রেকেটে বদরুল আলম, তিনি পেয়েছেন সাতশো ছিয়াত্তর ভোট। মাইক প্রতীক মোহাম্মদ মাহমুদুল হাসান পেয়েছেন ষোলো ভোট। টিউবওয়েল প্রতীক মোহাম্মদ সিরাজুল ইসলাম শাহিন পেয়েছেন নয় ভোট। তালা প্রতীক মোহাম্মদ রেজাউল করিম শিকদার, তিনি পেয়েছেন সাতশো এক ভোট। বৈদ্যুতিক বাল্ব সাদেক হোসেন খোকা পেয়েছেন এক ভোট। তারপরে মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল নূরজাহান আক্তার লিপি পেয়েছেন বাউন্ন ভোট। হাঁস প্রতীকে পেয়েছেন লুৎফা আক্তার পেয়েছেন একশো আঠারো ভোট। ফুটবল রোকসানা পেয়েছেন দুইশো উননব্বই ভোট। কলস সাথী বেগম পেয়েছেন এক হাজার তিরানব্বই ভোট।